কার কীরকম লেগেছে জানি না, তবে আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলিকে নিয়ে অনেক ভালো সময় পার করেছি নেট না থাকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে অনেক কিছু আয়োজন করেছি, কোনো মেহমান, কোনো গেস্ট, কোনো কেউই আসে নাই। আমি আমার ফ্যামিলিকে নিয়ে খুবই আনন্দে আছি আলহামদুলিল্লাহ। মোবাইল, নেট সব কিছু আমাদের জীবনে এত মানে ব্যস্ত থাকি আমরা এগুলা নিয়ে যে আমাদের ফ্যামিলিকে টাইম দেওয়ার আমাদের সময় থাকে না। তাই ভাবলাম যেহেতু এখন নেট নাই, কিছুই নাই, আমরা নিজেরা নিজেরাই খুব আনন্দ করব। তাই সকালবেলা থেকে আমি হচ্ছে যে কাজকাম শুরু করে দিয়েছি। জিরা ধনিয়া কিছুই ছিল না, তবে এগুলো আমি আরো আগে শুকাই রাখছি, ওর পাপা ভাঙায় এনে দিতে পারে না, সময় ছিল না, এখন ভাঙায় এনে দিছে। আর এদিকে আমি গরুর গোস্ত, তারপর হচ্ছে মুরগির গোস্ত সব ভিজাই দিছি, রোস্ট করব, গরুর গোস্ত ভুনা করব, আর হচ্ছে যে পোলাও করব। মাছ যেহেতু নাই ফ্রিজে, এই জন্য মাছটা রান্না করব না, রান্না করলে হচ্ছে খাওয়া হবে না এত কিছুর ভিতরে। আমি যতই আয়োজন করি, আমরা যতটুকু খাই এর বেশি তো সব রয়ে যাবে। তো এই আর কি। তো এখানে হচ্ছে সামির নামাজে চলে গেছে, শুক্রবার বলে কথা। তো এদিকে হচ্ছে আমি রোস্টের মাংসটা ভাজা শুরু করে দিয়েছি। আর সকালবেলা আমি গরুর গোস্তটা আগে বসাই দিছি, কারণ এটা হতে একটু লেট হবে এই জন্য। এদিকে আমার রোস্টের মাংস প্রায় ভাজা হয়ে গেছে, এই যে গরুর গোস্তটাও প্রায় হয়ে আসছে, ঝোলটা টানলে হচ্ছে যে নামাই নিব। আর এই যে রোস্টটাও বসাই দিব এখন, তারপর হচ্ছে যে পোলাও আর ভাত পরে বসাবো। এই যে গরুর গোস্তটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে যে আমি রোস্টের মশলা কষাচ্ছি, আর রোস্টের মশলা কষানোই হচ্ছে মেন। আর এদিকে আমি অনেকগুলো হাঁড়ি পাতিল ধুইছি, মানে কাজ টাজ করলে না তখন অনেক হাঁড়ি পাতিল নোংরা হয়। আর যেহেতু এখন এই টাইমে বুয়া আসবে না, আমারই করা লাগবে সব, তাই আমি আগে আগে ধুয়ে ফেললাম। আর এদিকে হচ্ছে যে সব রান্না বান্না শেষ, টেবিলে দিচ্ছি। তা আমি যেহেতু নতুন ডিনার সেট কিনছি, আমার মেয়ের কথা হলো এই ডিনার সেটে সে খাবে। তো সবার জন্য সব সময় করি, বাসায় মেহমান আসলে এরকম আয়োজন করা হয়, নিজেদের জন্য আসলে কখনোই করা হয় না। তাই মেয়ের আবদার রাখতে হচ্ছে যে এই আয়োজনটা করা। তো সবকিছু হচ্ছে টেবিলে গুছগাছ করে দিয়ে দিছি, মনে হচ্ছে আরো কিছু থাকলে আরো ভালো লাগতো। আর যেহেতু অনেক দিন ধরে ভোলা যাওয়া হয় না, ভোলাতেই কেউ আসা হয় না, ইলিশ মাছটা আমার বাসায় নাই, না হলে সবসময় ইলিশ মাছ থাকে আমার। আর বিশেষ করে আমার বাবার বাড়ি থেকে আনা ইলিশ মাছই থাকে আমার ফ্রিজ ভর্তি। এদিকে সবার খাওয়া দাওয়া শেষ, শুধু আমি রয়ে গেছি, কারণ আমি গোসল করে নামাজ কালাম পড়তে পড়তে একটু লেট হয়ে গেছে। তো সবার খাওয়া দাওয়া শেষ, যেহেতু একা একা বসেই খাচ্ছি, আর কি করার। কিন্তু এই সমস্ত খাবার হচ্ছে সবার সাথে খেতে খুবই ভালো লাগে। তবে আমার খুব ইচ্ছে ছিল ফ্যামিলি সবাই একসাথে বসে খাবো, কিন্তু কিছুই করার নাই, যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম এই জন্য সবারই খিদা লাগছে। আর রান্না হতে হতে একটু লেট হয়ে গেছে, কারণ বেশি আয়োজন করলে সকালের দিকে মানে একটু লেটই হয়ে যায় দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া করতে করতে। তো আমিও শুধু রোস্টটা দিয়েই খেয়েছি, আর শুধু এক পিস গরুর গোস্ত নিয়ে দেখেছি যে কেমন হয়েছে। আর আমার হচ্ছে হাতটা কেটে গেছে, আঙুলটা কেটে গেছে, গরুর মাংস যখন ছুটাইছিলাম তখন হচ্ছে হাড্ডির সাথে লেগে আমার হাতটা কেটে গেছে। ওইটাই আমি দেখাচ্ছিলাম যে আমার হাতটা কেটে গেছে, সবাই মজা করে খেয়েছে আর আমার মাঝখান দিয়ে হাতটা কেটে গেছে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।